প্রতারণা করা হয়েছে আজকে যে ভাইজাবি করা হয়েছে আজকে যে অবহেলা করা হয়েছে সিলেটার মানুষকে আজকে যে অপমান করা হয়েছে তার ভাঙ্গা জবাব সিলেটারকে লগান দেবে সিলেট থেকে আন্দোলনের যে সূচনা আজকে হচ্ছে বাংলাদেশ সরকার সেই আন্দোলন কোনো অস্তি দিয়ে কোনো ভাই আর সার্ভিস দিয়ে বন্ধ করতে পারে দাবি বাস্তবায়ন আমরা অত্যন্ত খুবের সাথে হতাশার সাথে নিন্দার সাথে গিলা ভরে আজকে সভা আমরা প্রত্যাখ্যান করলাম ঠিক ঠিক বিগত 3 মাস লড়াই সংগ্রাম করে 27 তারিখে আমরা যখন ট্রেন অনুরোধ করেছিলাম আমাদেরকে যে আশ্বাস দেয়া হয়েছিল যে ওনারা পুনরায় এসে আমাদের সাথে আলোচনা করে আমাদের যুক্তিক দাবি মেনে নেবেন আজকে ওনারা ওনারা আসলেও আমাদের সাথে বসলেও ওনারা আমাদের দাবি দাবার ব্যাপারে দৃশ্যমান কোনো অগ্রগতি বা সুস্পষ্ট কোনো আশ্বাস দিতে ব্যক্ত হয়েছেন বিধায়ক দলের সাথে আজকের এই আলোচনা ফলপ্রসূ হয় নাই আমরা এই আলোচনা গিরাবলি প্রত্যাখ্যান করলাম এবং আগামী তিরিশ তারিখের মধ্যে যদি আমাদের এই দায় দাবি মারমালা হয় তাহলে আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশ কনিকা থেকে বিকাল পাঁচ তারিখ পর্যন্ত শেষ থেকে সিলেট পর্যন্ত লকডাউন সিলেটবাসীকে এই কথাটি জানিয়ে দিতে চাই আপনারা ইতিমধ্যে যে বিষয়গুলি অবগত হয়েছেন আগামী এক তারিখ আমাদের এই অতীতের আগামী দিনে আগামী এক তারিখ আমাদের সাথে সংহতি প্রকাশ করে আমরা সিলেটবাসীকে দাবি জানাবো যে আগামী এক তারিখ আপনারা কোনো গণতন্ত্রের উদ্দেশ্যে ছেড়ে যাবে না আমাদের রক্ত দিয়ে হলে আমরা সেটা প্রতিরোধ করব এবং আপনারা এই আন্দোলন সংগ্রামে একাত্মতা পোষণ করবেন সিলেটবাসীকে আমরা এখনো যারা গড়ে লিপড়িতে বসে আছেন তাদেরকে বলবো আপনারা রাজপথে নেমে আসুন এবং এই বঞ্চিত সিলেটবাসীর অধিকার আদায়ে বৈষম্য নিরসনে আপনারা আন্দোলনে নেমে আসুন